ভুটানের বিপক্ষের ম্যাচের ফলাফল তো সবার জানা হয়ে গেছে। শুরু থেকে চাপে জয় আদায় করে নিয়েছে বাংলাদেশের প্লেয়াররা। এই ম্যাচটা অনেক দিক দিয়েই সকলের চোখ খুলে দিয়েছে। প্রথমে আসি ফাহমিদুলের কথায়। ফাহমিদুলকে বাদ দেওয়ার পর কি হয়েছিল মনে আছে? বাংলাদেশের সব ফুটবল ফ্যান এক হয়ে গেছিল। অনলাইন অফলাইনে অনেক কিছু হয়েছে। bafufe বিল্ডিং পর্যন্ত ঘেরাও করা হয়েছিল। তখন পর্যন্ত ফাহমিদুল বাংলাদেশের হয়ে একটা ম্যাচও খেলেনি। টিমের সাথে প্র্যাকটিস করেছে, তবে সেটি প্রবাসে। কিন্তু তাকে অনেক পুরনো প্লেয়ার, কিছু সাংবাদিক আর কন্টেন্ট ক্রিয়েটরও মাইনাস করার পায়তারা করছিল। বয়স কম, নিচু স্তরে খেলে এমন অনেক বাহানা দেওয়া হয়েছিল। ডিসিপ্লিনের সমস্যার কথা বলা হয়েছে। কয়েকজন প্লেয়ারও নাকি তাকে উত্ত্যক্ত করেছে ক্যাম্পে। অনেকের হয়তো সেদিনই মনে হয়েছিল একজনের জন্য এত বাড়াবাড়ি করাটা অহেতুক, তবে এই ম্যাচের পর হয়তো তারা আর সেই কথা বলবেন না। আজকে ফাহমিদুল প্রমাণ করে দিয়েছে সেই দিন তাকে নিয়ে আমরা যা করেছি তা বাড়াবাড়ি ছিল। আমাদের ভরসার প্রতিদান ফাহমিদুল দিয়েছে। সেই দিন যারা ফাহমিদুলের জন্য আওয়াজ তুলেছিল তাদেরকে গর্বিত করেছে Fahmidul. Dribbling, speed, attacking approach দেখে মনেই হবে না বাংলাদেশের প্লেয়ার। ফাহমিদুলের ক্রসগুলো তো দেখেছেন। পিন পয়েন্টে ক্রসগুলো দেখে কেউ বলবে বাংলাদেশের প্লেয়ার? এই ক্রসগুলো কাজে লাগানোর জন্য দরকার ছিল লম্বা আর ফিজিক্যাল স্ট্রং স্ট্রাইকারের। বাংলাদেশে সেটি অনুপস্থিত। স্ট্রাইকার হিসেবে খেলানো হয়েছে রাকিব হোসেনকে। সে ভালো ড্রিবলিং করে, কিন্তু তার ফিনিশিংটা অনেক খারাপ। আগে থেকে বলা হচ্ছিল রাকিবের পাশে একজন ভালো স্ট্রাইকার লাগবে, কিন্তু রাকিবকে স্ট্রাইকার বানিয়ে দিলেন ক্যাবরেরা। জোর করলে আমগাছ থেকে আপেল পাওয়া অসম্ভব, এইটা মনে রাখতে হবে। দলে আলামিন ছিল এবছর ঘরোয়া লিগের বেস্ট বাংলাদেশি স্ট্রাইকার। ফাহমিদুলের ক্রসগুলো যদি এলিটা কিংসলে, সুলেমান দিয়াবাতের মতো কেউ পেত তাহলে ভুটানের কপালে দুঃখ ছিল। বাংলাদেশের মিডফিল্ডও অনেক ভালো খেলেছে। হামজা জামাল জুটি দেখার স্বপ্ন পূরণ হয়েছে আমাদের, তাও আবার রাজকীয় রূপে। জামালের কর্নার থেকে হামজার গোলটা ছিল বাংলাদেশের নতুন যুগের প্রতীকী। এতদিন ক্যাপ্টেন জামাল ছিলেন আমাদের ফুটবলের পোস্টার বয়, এখন সেটি হামজা। কানাডা থেকে উড়ে আসা কাজেম শাহের কথা না বললেই না। তার সুযোগ ছিল কানাডায় স্থায়ী হওয়ার, কিন্তু দেশের টানে ফিরে এসেছে। তখনও বাংলাদেশের ফুটবলের জোয়ার আসেনি। সুযোগ পেয়ে নিজেকে প্রমাণ করেছে কাজেম। অথচ গত ভারতের ম্যাচে তার জায়গায় খেলেছে মজিবুর জনি। সেদিন কাজেম থাকলেও ফলাফল আমাদের পক্ষে থাকত। প্রবাসীদের জ্বলে ওঠার দিনে আমাদের লোকাল প্লেয়াররাও ছিল উজ্জ্বল। রাইট ব্যাকে খেলা তাজউদ্দিন ছিল অনবদ্য। গোলকিপার মিতুল মার্মার কথা আলাদাভাবে বলার প্রয়োজন দেখি না। গোলবারে দেওয়াল তুলে দাঁড়িয়েছিল সে। শেষের দিকে যে সেভটা দিল সেটি দীর্ঘদিন চোখে লেগে থাকবে। তবে ফ্যানেরা হয়তো হতাশ হয়েছে সোহেল রানার গোলে। ক্যাবরেরা সাহেব এই গোলের জন্য না জানি কতদিন তাকে জাতীয় দলে রাখবেন। এখনও সমিত সোম, কিউবা মিচেলের অভিষেক হওয়া বাকি। 10 তারিখের ম্যাচে হয়তো হয়ে যাবে। দেশি প্রবাসী মিলে বাংলাদেশের ভবিষ্যৎটা উজ্জ্বল দেখতে পাচ্ছি। তবে এই আমেজে ভাটা দিতে পারে বাফুফের গাফিলতি। টিকিট নিয়ে তো বড় রকমের কারসাজি হয়েছে বোঝা যাচ্ছে।
গত ম্যাচের সব টিকিট সোল্ড আউট ছিল, কিন্তু গ্যালারির এক পাশ ফাঁকা ছিল। মাঠের বাইরে ওপেনলি কালোবাজারি হচ্ছিল টিকিটের। এইগুলো করার জন্য টিকিট পাওয়া যাচ্ছে না, কিন্তু আলট্রাস টিকিটের জন্য বৃষ্টির মধ্যে রাত দিন তোয়াক্কা না করে bafufe বিল্ডিং এর সামনে বসে আছে। সিন্ডিকেটও নিজেদের তৎপরতা চুপি সারে চালিয়ে যাচ্ছে। বাফুফের এইগুলো দেখা উচিত। সঠিকভাবে না এগুলে দুই কুলি হারাবে bafufe.